আজকের আলোচনার বিষয় হচ্ছে used to semi modal auxiliary verb. Semi modal auxiliary verb এই জন্যই বলা হয় কারণ এটিকে বিভিন্ন টেন্সে পরিবর্তন করা যায়। যেমন he used to drink tea, did he use to drink tea. দেখেন পরবর্তী যে ইন্টারোগেটিভ বাক্য এটিকে কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। এখন দেখব used to এর ব্যবহার। অতীতকালে কোনো কাজের অভ্যাস ছিল কিন্তু বর্তমানে নেই, এরূপ ক্ষেত্রে used to বসে। অথবা অতীতকালে কোনো কাজের অভ্যাস যদি স্থায়ী বা স্থির হয় তবে used to বসে। বাংলা ক্রিয়া শেষে ত, তে, তাম, তেন চিহ্ন থাকে। যেমন আমি রাজশাহী বাস করতাম, I used to live in Rajshahi, অর্থাৎ আমি রাজশাহী স্থায়ী বা স্থিরভাবে বাস করতাম। অতীতকালে কোনো কাজ বারবার ঘটত এরকম বোঝালে used to বসে। যেমন আমি আমার বাগানে পানি দিতাম, I used to water in my garden. আমি আমার বাগানে পানি দিতাম, নিয়মিত পানি দিতাম, বারবার পানি দিতাম। কারণ একদিন যদি আপনি পানি দেন আর 10 দিন না দেন তবেই কিন্তু গাছটি মারা যাবে। তাই বারবার কিন্তু ঘটনাটি ঘটত, অর্থাৎ আপনি আপনার বাগানে নিয়মিত পানি দিতেন।